এখন বাজে 9:45, আর আমি সকালের কাজ বাজ সেরে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি।
কি খাওয়া হচ্ছে?
রুটি সবজি। আমার জামা কাপড় মনে হয় কাঁচা হয়ে গেছে, কি দিয়ে গেছে, কাঁচা হয়ে গেছে। আমিও দেবো পুচকুরটা। রাজ আজকে বাড়িতে একা, দাদাভাই স্কুলে গেছে, রাজের তো ছুটি। রাজ এখন বোর হচ্ছে, বোর হচ্ছে। হয়ে গেছে বাবা, আমি খাচ্ছি ইনো। আমার হয়ে গেছে অ্যাসিড, পেটটা ব্যথা করছে, পেট ব্যথা করছে আমার, পেট ব্যথা করছে আমার। তুমি একটু খাবে রাজবাবু?
হ্যাঁ।
এই ফেনা ফেনা অবস্থায় খেলেই ভালো হয় জানো তো।
কি বড় ঢেকুর তোলে বাবা।
হুম মোয়ে মোয়ে আমার এত অ্যাসিড হয়ে গেছে গো, আমার শরীরটা খুব খারাপ গো। মাম্মা ঘুমোচ্ছে এখনো? উনিকে স্নান করাতে হবে। চলো বুনুকে এখন স্নান করাবো। এখন বাজে 11টা। একটু তেল মালিশ করে রেখে দেবো। একটু জল নিয়ে আসি, এবার একটু পাস করে রাখো। জল নিয়ে যাই, রোদে দিয়ে আসি। কি সুন্দর রোদ রয়েছে আজকে না বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ, শুয়ে শুয়ে খেলতে হয়, বসে থাকবি তোমার।
ওটা দেখবো না। হুম
পেট ব্যথা কমেছে?
হুম হ্যাঁ বাবা, অনেকটা কমেছে, অনেকটা কমে গেছে। এখন বুনুকে তেল মালিশ করবো।
হুম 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 মোয়ে মোয়ে হুম হুম হুম। দেখি বুনুকে নিয়ে আসি। আমার মাম্মা স্নান করবে, আমার মাম্মা স্নান করবে। চলো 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 চলো, মালিশ হবে, স্নান হবে। এ বাবা, ওটা কি হয়ে গেল? সব উড়ে গেল, সব উড়ে গেছে। একটু দূর থেকে বড়, একটু দূর থেকে বড়, সব উড়ে গেছে তো তোমার বিছানাটা। এ মা, পটি করেছে বুনু, বুনু পটি করেছে, বুনু পটি করেছে। চলো আমার মাম্মাকে স্নান করিয়ে তারপরে আবার ফিরে আসছি। স্নান হয়ে গেছে। দাদাভাই কি খাচ্ছে? কি খাচ্ছে দাদাভাই? তুমি খাবে? তুমি খাবে মাম্মা? তোমার খেতে ইচ্ছা করছে? হ্যাঁ। এই না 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 না, মশলা পড়বে, মশলা মুখে, চোখে মুখে পড়বে বাবা, হাওয়া দিচ্ছে না। এই যা মাম্মা ড্রেস পরে নিয়েছে, এবার একটু টিপ পরতে হবে। মাম্মা মাম্মা চলো এবার আমরা ঘরে যাই, চলো। এই যে মাম্মা রেডি হয়ে গেছি। এবার খিদে পেয়েছে মাম্মা, খিদে পেয়েছে। আমরা এখন ঘরে গিয়ে খেয়ে ঘুমোবো। হুম, তাই না মাম্মা? মাম্মা এখন খেয়ে ঘুমো দেবে। চলো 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 আমরা ঘরে যাই, চলো আমরা ঘরে যাই, চলো আমরা ঘরে যাই, চলো। আমার মাম্মার খিদে পেয়েছে, ঘুমু দেবে। মাম্মা তোমার ঘুম ভেঙে গেল?
মার দাও তো, ঘুষি দাও তো। হ্যাঁ, ঘুষি দাও, ঘুষি দাও,
মাম্মা কই মাম্মা?
একটু বসাই একে।
মাসিনিতে।
ঘুষি দাও তো, একটা ঘুষি দাও তো।
ও মাম্মার ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। ঘুমটা হলো, ভালো ঘুম হলো মাম্মা?
হ্যাঁ, বুনুকে নিয়ে একটু টাইম পাস কর, ঠিক করে ধর।
হ্যাঁ।
ওরম এক হাত দিয়ে ধরে রাখলে হয় ওরে?
হ্যাঁ।
ওরম না, ওরম না, এরম ভাবে রাখো।
বাচ্চাদের কোলটা না ঠিক মানে কমফোর্টেবল হয় না বাচ্চাদের কোলটা।
একটু হেলান দিয়ে একটু আরামে রাখতে হয়। এই ধর, ছেড়ে রাখছিস কেন তুই? ওকে বড় নাকি?
একটু আদর করে সুন্দর করে ধরো, দেখো ভাব থাকবে।
এরম ভাবে ধরে নি,
সুন্দর করে জড়িয়ে ধরো, হালকা করে দেখো।
ছেড়ে দেয়।
আরে পড়বে না, হাত আছে তো আমার।
দেখেছিস? পড়বে না, মাথাটা দেখ এরম করছে।
হ্যাঁ,
ওই যে, ওই যে, কাদা কাদা।
এই তো, এই তো,
তোকে ওটা শিখলো তারপর।
তাহলে 1 ঘন্টা ঘুমালো, দাও 1 ঘন্টার বেশি ঘুমালো।
দাদার কাছে গিয়েছে।
এ
না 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 না, ধরো ধরো না, দাদা দিয়ে দিয়েছে ওটা।
কি হয়েছে? দাদা চিমটি কেটেছে, চিমটি কেটেছে দাদা, দাদা চিমটি কেটেছে।
হ্যাঁ।
ওরে বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে? কাঁদছো কেন?
না না, তোমাকে মেরেছে?
রাজ যাও স্নানে যাও।
তাও আমাকে দোষ দেয়।
আমি যাব স্নানে, আমি যাই স্নানে।
আমি এলাম ছাদে জামা কাপড় মেলতে, আর ওদিকে দেখো আমার সোনা মা তার জেঠু আর বড় মার কাছে আদর খাচ্ছে।
সবাই আসে।
আচ্ছা কাল থেকে বলো।
মানে দাঁড়িয়ে
হ্যাঁ,
ঠোঁটটা এরকম ভাবে ভেটকে দেয়।
হ্যাঁ, এই যে এই অত সামনে কি করে? তারা মোবাইল করে, রাজ রাজ মোবাইল করে, হ্যাঁ রাজ মোবাইল করে।
রাজ হচ্ছে ক্যামেরাম্যান,
এই যে ভেটকেছে ভেটকেছে, এই এই যে
হ্যান্ডস। রাজ হচ্ছে হ্যান্ডস।
তোমাকে বলে আবার রাত্রি
কি আবার এই ভেটকে দিচ্ছে, ভেটকে দিচ্ছে।
কষ্ট হয়ে গেছে? মাথায় টুপি কেন? হুম, হ্যাঁ স্যারেরও আছে, ম্যামেরও আছে। 6টায় আসবে স্যার বলে দিয়েছে না, কালকে মেসেজ করে দিয়েছে।
সেই দিন আগে।
এই দেখো আমাদের রাজবাবু দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন চিপস নিয়ে বসেছে। আমরাও খাওয়া দাওয়া শেষ করে ছাদে চলে এলাম শুকনো জামা কাপড়গুলো তুলতে, কিন্তু দেখলাম সব জামা কাপড় শুকোয়নি, তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিলাম।
রাজ একটু শোবে না? না ওইগুলো শুকিয়ে গেছে মনে হয়। না আমি এই ন্যাকড়াগুলো শুকাইনি পুচকিটার। এই একটা গেঞ্জি থাকলো মনে হয় দাদার না? কি করো তোমরা? তোমাদের তুলে নিলাম, তোমাদের তুলে নিলাম। এখানে ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি।
এখন বাজে 6টা। আমি আমার মাম্মাকে সোয়েটার পরিয়ে দিয়ে আমার শাশুড়িমার কাছে দিয়ে দিলাম। আর এখন আমি চলে যাব রান্নাঘরে, কেন কি আমার ছেলেদেরকে স্যার পড়াতে আসবে, তো তার আগে আমি টিফিনটা বানিয়ে ফেলি ওদের, ওরা পড়ে উঠেই খেতে খেতে পারবে। আমি একটু আগের থেকে বানিয়ে রাখি। তো যেহেতু স্যার আসবে তাই স্যারের জন্য একটু বেশি করে নিলাম। তো পাস্তা যদিও ইটালিয়ান ডিশ, তবু আমি দেখো এখানে আমি পেঁয়াজ, গাজর, আলু কেটে নিয়েছি, মানে চাইনিজ টাইপের করে করব, মানে যেরকম করে চাউমিন করা হয়।
যাও বাবা, হ্যাঁ অনেক লেট হয়ে গেছে, দাদা যাও
তো এই যে দেখো আমার ছেলে কিন্তু চলে এসেছে মামাবাড়ি থেকে, ওখানে ও ম্যামের কাছে পড়তে যায়, আসার পরে এখানে স্যার মানে আসে, কিন্তু আজকে স্যার আগেই চলে এসছে, ওর একটু লেট হয়ে গেছে আসতে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, লেট করো না, যাও।
অনেকক্ষণ হচ্ছে স্যার, প্রায় 40 মিনিট হয়ে গেল স্যার এসছে।
এই দেখো আমার পাস্তা কিন্তু অলমোস্ট রেডি, এখন বাস সার্ভ করে নেব। চলো এবার স্যারকে দিয়ে আসি। আর ওদিকে তোমরা তো শুনতেই পারছো আমার মেয়ে কিন্তু ভীষণ কান্না করছে। তো বাপেরদের পড়া হয়ে গেছে, স্যারও চলে গেছে, আর এরা এখন বসেছে টিফিন করতে।
খেয়ে নাও, খেয়ে নাও, ফটাফট খেয়ে নাও। ওই চামচটা খেতে অসুবিধা হচ্ছে নাকি?
আর এখানে বসেছে আমাদের এলিনা।
ঠুমাক ঠুমাক বাপি পোড়া চুল।
চলো আসো, চলো শুয়ে পড়ি, চলো।
এখন বাজে 10:30, আমাদের ডিনার কমপ্লিট, এখন আমরা শুতে যাব।
অনেক বেজে গেছে বাবা।
আজকে কিন্তু আমার মামা অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমি মাথায় এক গাদা তেল নিয়ে চুলটা আঁচড়ে নিচ্ছি। তোমরা দেখবে মাথায় তেল নিয়ে ঘুমোলে কিন্তু ঘুমটা একটু ভালো হয়, যদি জানি না কার কার হয়, কিন্তু আমার কিন্তু বেশ ভালো ঘুমটা হয়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই অবধি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.